লিপস্টিক আছে গো লিপস্টিক, লাল কালার, নীল কালার, অনেক ধরনের লিপস্টিক। ভাবিরা, বোনেরা, বাচ্চারা নিয়ে যাও, নিয়ে যাও, লাল টুকটুকে লিপস্টিক নিয়ে যাও।
ও শিয়ালিনী কাকি, তুমি এত সুন্দর সুন্দর লিপস্টিক বিক্রি করতে নিয়ে এসেছো। লিপস্টিক গুলো দেখতে যে অনেক সুন্দর। শিয়ালিনী কাকি, আমার কাছে একটা লিপস্টিক বিক্রি করবে তুমি?
হ্যাঁ রে টয়া, আমি সবার কাছে লিপস্টিক বিক্রি করব। তা তুই টাকা নিয়ে এসেছিস? দে আমাকে 50 টাকা দে, আমি তোকে একটা লিপস্টিক দিচ্ছি।
না শিয়ালিনী কাকি, আমার কাছে তো কোনো টাকা নেই। আমি তো এই রাস্তা দিয়ে এমনিতেই যাচ্ছিলাম, দিয়ে দেখলাম তুমি লিপস্টিক বিক্রি করছো, দিয়ে আসলাম।
ও তাহলে যা, বাড়ি থেকে টাকা নিয়ে আয় তাড়াতাড়ি। আমি আবার এখানে বেশিক্ষণ থাকবো না, অন্য জায়গায় যেতে হবে লিপস্টিক বিক্রি করার জন্য।
ঠিক আছে কাকিমা, আমি এক্ষুনি যাব, এক্ষুনি আসবো, তুমি এখানেই থাকো। মা, ও মা, শিয়ালিনী কাকিমা না অনেক সুন্দর সুন্দর লিপস্টিক নিয়ে এসেছে। আমাকে 50টা টাকা দাও না মা, আমি একটা লিপস্টিক কিনবো।
শিয়ালিনী লিপস্টিক নিয়ে এসেছে, তাতে তোর কি? লিপস্টিক কিনতে হবে না, ঘরে তো কত ধরনের লিপস্টিক আছে, যদি লিপস্টিক দিতে মন চায় ওখান থেকেই দিবি, এত লিপস্টিক কেনা যাবে না।
না মা, ওইগুলো পুরনো হয়ে গিয়েছে, আমাকে একটা লিপস্টিক কিনে দাও না। এই লিপস্টিক গুলো অনেক সুন্দর, অনেক সুন্দর সুন্দর লাল কালারের লিপস্টিক।
এত লিপস্টিক কিনে কি করবি? শুধু শুধু কিনে ঘরে জোগাড় করে রাখিস, দু একবার দিস, দিয়ে আর তো কোনো খোঁজ খবরই থাকে না, এমনি ঘরে ফেলে রাখিস কেন রে?
ও মা, আমাকে দাও না টাকা, শিয়ালিনী কাকিমা যে বেশিক্ষণ থাকবে না, আবার অন্য কোথাও চলে যাবে। আমি আর লিপস্টিক কিনতে চাইবো না মা, এটাই শেষ।
আচ্ছা ঠিক আছে, এই নে 50 টাকা, তাড়াতাড়ি লিপস্টিক কিনে তাড়াতাড়ি বাড়ি চলে আসবি, কোথাও যাবি না, মনে থাকে যেন।
শিয়ালিনী কাকিমা, এই নাও 50 টাকা, আমাকে ওই যে লাল টুকটুকে কালার ওই লিপস্টিকটা দাও।
এই নে টয়া, তোর লাল টুকটুকে লিপস্টিক। লিপস্টিকের কালারটা কিন্তু অনেক সুন্দর, দিলে তোকে খুব সুন্দর লাগবে।
লা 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 লা, আমি আজকে লিপস্টিক দিব, কি মজা, কি সুন্দর লিপস্টিকের কালারটা।
টয়া, ও টয়া, তুই কোথায় যাচ্ছিস রে গান করতে করতে? তো তোর মনে এত রং লেগেছে কেন রে?
দেখেছিস বিট্টু, আমি আজকে আবার নতুন দেখে লাল টুকটুকে কালারের লিপস্টিক কিনেছি। এই লিপস্টিকটা দিলে আমাকে অনেক সুন্দর লাগবে, তাই তো আমার মনটা আজকে এত খুশি।
হ্যাঁ রে টয়া, লিপস্টিকটা দেখতে খুব সুন্দর লাগছে, মনে হয় দিলে দেখতে খুব সুন্দর লাগবে। আচ্ছা টয়া, তুই লিপস্টিকটা এখানে একটু রেখে দে, আমরা এখানে একটু খেলা করি, তারপর যাওয়ার সময় লিপস্টিকটা নিয়ে যাস, কেমন?
কিন্তু বিট্টু, মা যে আমাকে তাড়াতাড়ি বাড়ি যেতে বলেছে রে।
আরে কিচ্ছু হবে না, অনেকদিন হয়েছে আমরা খেলা করি না, একটুখানি খেলা কর, তারপরে বাড়িতে চলে যাবি, কেমন?
এরপর টয়া সেখানে লিপস্টিকটি রেখে খেলা করতে থাকে।
হ্যাঁ রে, এখন অনেকক্ষণ হয়েছে খেলা করছি, এখন বাড়ি চলে যাই কেমন? তোদের সঙ্গে আমি কালকে আবার খেলা করব।
এই বলে টয়া বাড়িতে চলে যায়।
আরে নীলা, এই দেখ টয়া লিপস্টিকটা নিতে ভুলে গেছে। লিপস্টিকটা কত সুন্দর, লাল টুকটুকে। চল চল, আমরা এই লিপস্টিকটা নিয়ে বাড়িতে চলে যাই। আমরা ওকে লিপস্টিকটা দিবই না, আমাদেরকে জিজ্ঞেস করলে বলবো আমরা লিপস্টিক দেখিনি।
হ্যাঁ রে ভাই, চল আমরা এই লিপস্টিকটা নিয়ে বাড়িতে চলে যাই, আর লুকিয়ে লুকিয়ে বাড়িতে গিয়ে আমি এই লিপস্টিকটা দিব। ও জানতেই পারবে না লিপস্টিকটা আমরা যে চুরি করে নিয়ে নিয়েছি।
এরপর তারা ভাই বোন মিলে লিপস্টিকটা নিয়ে বাড়িতে চলে যায়। কিরে টয়া, তোর বাড়ি ফিরতে এত দেরি হলো কেন? বলেছি না তাড়াতাড়ি বাড়ি ফিরে আসার কথা, তাহলে এত দেরি করলি কেন বলতো?
মা, আমি একটু বাগানে নীলা আর বিট্টুর সঙ্গে খেলা করছিলাম, তাই দেরি হয়ে গেল।
হ্যাঁ সেটা তো বুঝলাম, কিন্তু লিপস্টিক কেনার জন্য যে টাকা নিয়ে গেলি, তো লিপস্টিক কোথায়? তোর হাতে তো দেখতে পাচ্ছি না।
ও মা, আমার তো মনে নেই, লিপস্টিকটা তো আমি গাছের গুঁড়ির কাছে রেখেছিলাম, আমার তো মনে নেই, খেলতে খেলতে রেখে চলে এসেছি। এখন আমি যাচ্ছি মা, লিপস্টিকটা নিয়ে আসছি ওইখান থেকে।
না, এখন আর যেতে হবে না, একদম খেয়ে দিয়ে তারপর যাবি, কেমন?
মা, কেউ যদি লিপস্টিকটা নিয়ে যায় আমি তো তাহলে বুঝতেই পারবো না। এক্ষুনি যাই, দিয়ে তাড়াতাড়ি চলে আসবো।
ঠিক আছে, তাড়াতাড়ি আসবি, আবার কোথাও যেন দেরি করিস না, কেমন? এরপর টয়া লিপস্টিকটি খোঁজার জন্য চলে যায়।
আরে আরে আরে, এখানে তো কোনো লিপস্টিক নেই। আমার তো ঠিক মনে আছে, আমি এখানে লিপস্টিকটি রেখেছিলাম, তাহলে লিপস্টিকটা কোথায় গেল? ও, তাহলে মনে হয় বিট্টু আর নীলা এখান থেকে নিয়ে গিয়েছে। তো ঠিক আছে, যাই হোক, পরে ওদের কাছ থেকে জিজ্ঞেস করে নেব। এখন আমি বাড়িতে চলে যাই। মা, ও মা, ওইখানে লিপস্টিকটা ছিলই না। আমার মনে হয় নীলা আর বিট্টু ওইটা নিয়ে চলে গেছে।
তুইও যা হয়েছিস না টয়া, কতবার বলেছি লিপস্টিকটা কিনে তাড়াতাড়ি বাড়ি চলে আসবি। না, আমার কথা তো শুনিসই না। এখন বড় হয়ে গিয়েছিস তো না, নিজের মন মতো চলিস কেন রে? এখন আবার ওদের কাছে জিজ্ঞাসা করতে গেলে কি না কি ভাববে। ঠিক আছে, তাড়াতাড়ি খা, দিয়ে ওদের বাড়ি যাচ্ছি। বাঘিনী ভাবি, আমার মেয়ে টয়াকে একটি লিপস্টিক কিনে দিয়েছিলাম। তোমার মেয়েদের সঙ্গে খেলার সময় লিপস্টিকটা গাছের গুঁড়ির কাছে রেখে চলে এসেছিল। লিপস্টিকটা কি তোমার মেয়েরা নিয়ে এসেছে? ওদের একটু জিজ্ঞেস করো তো।
কি সব বলছিস রে শেফা, আমাদের কি তোদের বেকারি মনে হয় যে আমার মেয়েরা তোদের 2-5 টাকার লিপস্টিক বাড়িতে নিয়ে আসবে? আমার মেয়েদের আমি 5-10 টাকার দামের হকারের লিপস্টিক ব্যবহার করাই না। আমার মেয়েরা ব্র্যান্ডেড লিপস্টিক ব্যবহার করে। দেখ কোথাও না কোথায় ফেলে দিয়ে এসেছিস, দিয়ে তুই কি না আমাকে জিজ্ঞেস করতে আসিস। এত সাহস পাস কোথায় রে তুই শেফা?
বাঘিনী ভাবি, আপনি এভাবে বলছেন কেন? বাচ্চাদের জিনিস বাচ্চাদের পছন্দ হতেই পারে। বাচ্চারা তো কোনটা ব্র্যান্ডেড কোনটা ব্র্যান্ডেড না সেটা তো বোঝে না, একটু জিজ্ঞেস করলে তো হয়ে যায়।
খবরদার বলছি, আমার মেয়েদের কথা আর একবারও নাম নিবি না। আমার মেয়েরা ওইসব টুকাই জিনিস নিয়ে আসেনি বাড়িতে। যা এখন বাড়ি থেকে বের হয়ে যা।
এরপর তারা মা ও মেয়ে মন খারাপ করে বাড়ি থেকে চলে যায়।
মা, আমার জন্য আজকে তোমায় কত কথা শুনতে হলো, তাই না মা? আমি আর কোনোদিন লিপস্টিক কিনতে চাইবো না।
হ্যাঁ রে টয়া, বাঘিনী ভাবি শুধু শুধু কতগুলো কথা শুনিয়ে দিল। যা, আমি এখন কাজে যাচ্ছি।
আমার মনটা আজকে খুব খারাপ, আমি বরং এক কাজ করি, বাগান থেকে কিছু ফুল ছিঁড়ে মালা গাঁথবো, যদি মনটা একটু ভালো হয়।
টয়া, এই টয়া, এই যে আমি ফুলের রানী, তোমার মন খারাপ কেন? কি হয়েছে বলো তো আমাকে। এরপর টয়া ফুলের রানীকে সকল ঘটনা খুলে বলে। ও এই ব্যাপার, এই নাও এই ফুলটা তুমি তোমার বাড়িতে গিয়ে রোপণ করে দেবে। রোপণ করে সৃষ্টিকর্তার কাছে তোমার যে মনের ইচ্ছা পোষণ করবে সেটাই পেয়ে যাবে। এরপর টয়া সেই ফুলটা নিয়ে বাড়িতে গিয়ে রোপণ করে দেয়। টয়া, বাড়ির উঠোনে এটা কি রোপণ করলি?
মা, এই ফুলটা আমাকে ফুলের রানী দিয়েছে, বলেছে এই ফুলটা রোপণ করে মনের ইচ্ছা পোষণ করলেই সেটা পূরণ করে দেবে।
পাগল মেয়ে আমার, লিপস্টিক হারিয়ে মাথাটা একদম নষ্ট হয়ে গেছে। চল ঘরে চল। এরপর রাত হতেই সেখানে ফুলের রানী এসে বড় একটি লিপস্টিকের গাছ এনে দেয়।
মা, ও মা, এই দেখো আমাদের উঠোনে কত বড় একটা লিপস্টিকের গাছ হয়েছে। গাছে কত ধরনের লিপস্টিকও ধরেছে মা।
টয়া, এটা জাদুর লিপস্টিকের গাছ। এই গাছের লিপস্টিক কখনো শেষ হবে না। তুমি অনেক ভালো, তাই সৃষ্টিকর্তা তোমার মনের ইচ্ছা পূরণ করেছে। এখন থেকে তুমি এই লিপস্টিক দিতেও পারবে এবং তোমার মা বাজারে গিয়ে এই লিপস্টিক বিক্রিও করতে পারবে। তোমাদের সংসারের অভাবও দূর হয়ে যাবে। সত্যি ফুলের রানী, তোমাকে অনেক ধন্যবাদ, তুমি আজকে আমার মেয়ের আশাটি পূরণ করলে।
জাদুর লিপস্টিকের গাছ গল্পটি ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন। ধন্যবাদ।